দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। অনেক নাটকের পর আবার হাভিয়ের কাবরেরাতেই আস্থা রাখছে bangladesh football ফেডারেশন। লাল সবুজের খেলার চরিত্র বদলে দেয়া স্প্যানিশ এই কোচের সঙ্গে সাড়ে পনেরো মাসের চুক্তি করেছে BAFUFE. বাফুফের নতুন কোচকে নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে আছেন সহকর্মী সনদ বাবলা। সনদ বাবলা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
জাতীয় দলের কোচ হিসেবে তো হাভিয়ের কাবরেরাকে আবার নিয়োগ দিয়েছে bangladesh football ফেডারেশন, এটা কেমন হয়েছে?
কাবরেরার আবার অন্তর্ভুক্তিটা আমার চোখে এটা খুবই ইতিবাচক মনে হচ্ছে। কারণ হলো যে কাবরেরা গত তিন বছর ছিলেন এখানে, কাবরেরা এই ফুটবলারদেরকে চেনেন, তাদের খেলা, তারা কিভাবে মানে তাদের সবাই সবার সব প্লেয়ারদেরকে উনি এত ভালোভাবে চেনেন যে হলে যে উনি জানেন এদের কাছ থেকে কিভাবে খেলাটা আদায় করতে হয়, আর প্লেয়ারদের ক্ষমতা অক্ষমতা সম্পর্ক তার পুরো ধারণা আছে এবং টিমটা তার হাতেই, টিমটা একটা ভালো একটা শেইপে আছে। সেই জায়গা থেকে যদি বলি কাবরেরার নিয়োগটা খুব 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 ভালো হয়েছে। এবং এখানে একটা মজা হলো যে দেখবেন আমরা আমরা সকাল সন্ধ্যার রিপোর্টে আমরা বলেছি যে হলে যে অনেক নাটকের পর ওনাকে ওনার সঙ্গে চুক্তি নবায়ন করা হয়েছে। এই নাটকটা ছিল যে এরকম যে একত্রিশে ডিসেম্বর তার চুক্তি শেষ হওয়ার পর bangladesh football ফেডারেশন আরও বেশ কিছু কোচের সঙ্গে কথাবার্তা বলছিল যে bangladesh football ফেডারেশনে চাইছিল একটু দামে কম মানে ভালো এরকম আর কি, এরকম একজন কোচ চাচ্ছিল যে যার দামটাও কম হবে আবার মানটাও ভালো হবে। তো সব কিছু তো আসলে তো মেলানো তো আসলে কঠিন। তো শেষ পর্যন্ত কাউকেই পাই নাই। দেখা গেল যে আসলে কাবরেরা, হ্যাঁ কাবরেরার বেতনটা আস্তে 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 বেড়েছে, বাড়ার ফলে এখন একটা ভালো জায়গায় আছে, যেটা হয়তো bangladesh football ফেডারেশন পে করতে গিয়ে হয়তো চাপ অনুভব করতে পারে। কিন্তু কিন্তু কাবরেরা যেই আন্ডারে, তার আন্ডারে যেই দলটা এতদিন এতদিন খেলেছে, তাতে আসলে মনে হয়েছে যে এই দলটা তার আন্ডারে সামনের দিনগুলোতেও ভালো করতে পারে। সেই জায়গা থেকে যদি বলি এই কোচের নিয়োগটা, পুরনো কোচের নিয়োগটা ভালো হয়েছে।
এই স্প্যানিশ কোচ তো দুই হাজার বাইশ সাল থেকে বাফুফের দায়িত্বে আছেন, এই তিন বছরে তার পারফরমেন্স কিভাবে মূল্যায়ন করবেন?
হ্যাঁ, তিন বছরে যদি আপনি মোটা দাগে তিন বছরে যদি আপনি বিশ্লেষণ করেন, bangladesh র্যাঙ্কিংয়ে র্যাঙ্কিংয়ে খুব পেছনে, সেই র্যাঙ্কিংয়ের জায়গা থেকে bangladesh এর খুব উন্নতি হয়নি। তার মানেটা দাঁড়ালো bangladesh বড় কোনো আহামরি ম্যাচ জিতেছে এমনও না, কিন্তু হলো যে ম্যাচ জিতলে আপনার এরকম বিগ র্যাঙ্কিংয়ের কোনো ম্যাচ জিতলে আপনার র্যাঙ্কিংটা, নিজেদের র্যাঙ্কিংও বাড়ে, সেইটা হয়তো হয়নি। কিন্তু এই bangladesh টিমের যে অবস্থাটা ছিল, এইটা একটা হারার দল ছিল। আমি যেটা আমি যদি বলি, এর আগে আমি তিন বছর আগের কথা যদি, এটা একটা এই টিমটা মাঠেই নামে হারার জন্য। আমি এখন দেখি এই টিমটার বডি ল্যাঙ্গুয়েজ, তাদের খেলা, তাদের পারস্পরিক বোঝাপড়া, তাদের হলে যে পাসিং, মুভমেন্ট, সবগুলোতে একটা ইতিবাচক জায়গা আছে যে হলে যে না, দলটা হারতে নামে না, দলটা লড়াই করতে নামে। এই জায়গাতে হলে যে বিশাল চেঞ্জ আসছে এবং সেই জন্য এই কোচই তার ধন্যবাদ পাবে। এই এই চেঞ্জের বড় একটা জিনিস দেখা গেছে, সেটা হলো যে দুই হাজার তেইশ সালে, that is হলো যে চব্বিশ চব্বিশের আগে, মানে গত বছরের আগের বছর, বছরে সাফ চ্যাম্পিয়নশিপে এই bangladesh দল, যাদের উপর কোনো আশা ছিল না, মিডিয়ার বলেন মানুষের বলেন, কারণ টিমটার মধ্যে এমন কিছু ছিল না যে হলে যে আশা করার মতো, সেই টিমটা রীতিমতো ইন্ডিয়াতে হলে যে সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপে চমকে দিয়েছে। তো তো এত ভালো ফুটবল খেলেছে, এখানে বড় বড় ওখানে অনেক বড় বড় টিম ছিল, তাদের সবার সঙ্গে দুর্দান্ত ফুটবল খেলেছে এবং bangladesh পনেরো বছর পর প্রথমবারের মতো এই সাফের সেমিফাইনাল উঠেছে। তো সুতরাং ওই টুর্নামেন্ট দেখলে এবং এই পনেরো বছর পর সেমিফাইনাল ওঠা, এই দুটো কৃতিত্ব তাকেই দিতেই হবে, এই কোচকে দিতে হবে। তো সেই জায়গা থেকে আমি বলি যে হলে যে তার পারফরমেন্স আহামারি কোনো কোচ হিসেবে তার পারফরমেন্স আহামারি কোনো ভালো না, তার পারফরমেন্স আবার হলে যে একদম গড়পড়তা মানের চেয়ে নিচে না, তার পারফরমেন্সটা মাঝামাঝি পর্যায়ে আছে আছে। এখানে আবার হলে যে পারফরমেন্স যখন আপনি বিচার করবেন তখন সেখানে আরও একটা জিনিস দেখতে হয়, আসলে আমার দলের মধ্যে কীরকম কোয়ালিটি আছে, কীরকম কোয়ালিটি প্লেয়ার আছে, সেটা দিয়েও তো আপনার দলে যদি কোয়ালিটি প্লেয়ার যদি না থাকে তাহলে ওকে গার্দিওলা বা হলে যে আনচেলত্তি বা হলে যে পৃথিবীর টপ কোচদেরকে এনে দিলে কোনো লাভ নাই। তো কোচ তো দিন শেষে হলে কোচ খেলে না, খেলে হলে যে প্লেয়াররা, তো তাদেরকে খেলানো, তাদেরকে যে কোয়ালিটি থাকে সেই কোয়ালিটিটাই হলে যে কোচ মাঠে এটাকে মাঠে প্রকাশ করতে চান। তো আমাদের এমন কোনো হাই ক্যালিবার নাই যে হলে যে আমরা হলে যে রাতারাতি রাতারাতি আমরা একশো তিরাশি চুরাশি থেকে র্যাঙ্কিংয়ে আমরা একশো বিশে নেমে আসব। তো আমাদের সীমিত সামর্থ্যের সীমিত সামর্থ্যের সৎ ব্যবহার দেখিয়েছেন হাভিয়ের কাবরেরা।
তার সঙ্গে পনেরো মাসের চুক্তি দেখে মনে হচ্ছে এশিয়ান কাপ বাছাই পর্যন্ত তার মেয়াদ। এই ছয় ম্যাচে তিনি কেমন করবেন? bangladesh কি কোনো ম্যাচ জিততে পারবে?
এটা আসলে bangladesh এর জিততে পারবে কিনা এটা বলাটা একটু কঠিন, যে কিন্তু যে প্রতিপক্ষ হলো ইন্ডিয়া, হংকং, সিঙ্গাপুর, Bangladesh ছয়টা ম্যাচ হবে, এই ছয়টা ম্যাচের প্রত্যেকটা ম্যাচে bangladesh খুব লড়াই করবে, এইটা আমি কথা দিতে পারি। কারণ হলো যে কোচের ওই মানসিকতাটুকু আছে, তার প্লেয়ারদের মধ্যেও সে এই জিনিসটি ইনজেক্ট করতে পেরেছে। তবে এইখানে যদি হতে পারে যে একটা দুটো জয় যদি হলে যে হয়ে যায় আর একটা দুটো ড্র যদি হয়ে যায়, তাহলে হলে যে সুপার রেজাল্ট হবে। এটা এটা bangladesh এর পার্সপেক্টিভে চমৎকার একটা রেজাল্ট হবে। আর আরেকটা রেজাল্ট হওয়ার জন্য আরেকটা আরেকটা বড় একটা আশার জায়গা হলে যে হামজা চৌধুরীও এই ম্যাচগুলো খেলবেন বলে আশা করা হচ্ছে। ইংলিশ প্রিমিয়ার লিগের টপ প্লেয়ার, প্রিমিয়ার লিগের প্লেয়ার, সুতরাং সে bangladesh এর জন্য অতি অবশ্যই একজন টপ প্লেয়ার এই সাবকন্টিনেন্ট বা এশিয়া মানের সঙ্গে তুলনা করলে। তো সে যখন খেলবে নিশ্চিতভাবেই এই টিমটা আরও, টিমটা মরালি বলেন, টেকনিক্যালি বলেন, ট্যাকটিক্যালি বলেন, আরও আপ হবে। আশা করি যে এখান থেকে এক দুইটা ম্যাচ bangladesh হয়তোবা জিতবে, জিতলে এটা bangladesh এর জন্য একটা দুর্দান্ত রেজাল্ট হবে bangladesh এর ফুটবলের জন্য। এবং এইটা হতে পারে, এই এশিয়ান কাপটা কাবরেরার হাতে হতে পারে একটা টার্নিং পয়েন্ট bangladesh ফুটবলের।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
এছাড়া দেশের ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ভিজিট করুন shokal shondha ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গে থাকুন।